আমার বাবার কবরটা খুলে দেখো, যদি আমার বাবা যদি জিন্দা না থাকে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছেড়ে দিব, ওলি মানবো না, তোমাদের দলে চলে যাব। আজকেও চ্যালেঞ্জ দিচ্ছি, যদি বুকে কেশ থাকে, সাহস যদি থাকে, আসো আমার বাবার মাজার খুলে দেখো, অনুমতি দিচ্ছি, খুলে দেখো, যদি জিন্দা না থাকে তোমাদের দলে চলে যাব। এই সুন্নি সম্মেলন এগুলা করার লক্ষ্য উদ্দেশ্য একটাই, এখানে আমাদের দরবারের দালালিও না, কারণ আমার মুর্শিদ কেবলা, আব্বাজান কেবলা, আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল আল্লামা শাহ সুফি কাজী আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি আব্বাজান কেবলা, উনি জগৎকে দেখাইয়ে দিয়েছেন উনি কি। ওনার অ্যাডভার্টাইজ করতে হবে না, ওনার পাবলিসিটি। আমাদের দরবারে কোনো দালাল আছে? আছে না রহমান ভাই? আছে না? আমাদের দরবারের দালাল নেই, আমরা ক্যাম্পাস করি না, এগুলো আমাদের প্রয়োজন নেই। কারণ ওনাদের শান বাড়াইছেন আল্লাহ, ওনার শান প্রচার করতেছেন আল্লাহ, করতেছেন আল্লাহ। তো উনি জগৎকে চ্যালেঞ্জ, যে আমরা চ্যালেঞ্জ দিই, আমাদের রায়হান সাহেব কথাটা টেনেছিলেন যে উনি আমাদের, আমরা উলামায়ে কেরাম কিতাবে পড়েছে আল্লাহর ওলিগণ কবরে জিন্দা, ওনারা মরার পরে মরে না, পচে না, গলে না, ফাটে না, হ্যাঁ এটা দিয়েছেন। আমার মুর্শিদ কেবলা সেটা এই বাংলাদেশের মানুষকে চাক্ষুষ প্রমাণ দিয়ে গিয়েছেন। আটচল্লিশ ঘন্টা ফ্রিজ ছাড়া, হ্যাঁ বরফ ছাড়া, চা পাতা ছাড়া, মেডিসিন ছাড়া আটচল্লিশ ঘন্টা চৈত্র মাসের গরমের মধ্যে ওনাকে রাখা হয়েছে। ওনার কিছু পরিবর্তন হয় নাই, বরঞ্চ পরিবর্তন এটা হয়েছে যে ওনাকে, আমি একথা অনেক জায়গায় বলেছি, ওনাকে হাতের মধ্যে চিকিৎসার সময় স্যালাইন দেওয়া, ইনজেকশন দেওয়া হয়েছিল। বেশি ইনজেকশন দেওয়ার কারণে হাত ফুলে গিয়েছিল, কিন্তু এন্তেকালের পরে দেখা যায় স্বাভাবিক মানুষ এন্তেকালের পরে ফুলে যায়, কিন্তু ওনার বিপরীত, উনি এন্তেকালের পরে ফুলাগুলা কমে গিয়েছিল। এবং ওনাকে প্রায় চব্বিশ ঘন্টা পরে ডাক্তার আনে যখন চেক আপ করা হয়েছে, আমি ডাক্তারের নামও বলে দিচ্ছি, আপনারা এই না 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 ডাক্তার ইয়াহিয়া মানি, উনি এই ট্রিটমেন্ট হসপিটাল, ট্রিটমেন্ট হসপিটাল ও ডাইরেক্টর ডাক্তার ইয়াহিয়ার মালিক এখনো আছে, ওনার থেকে জিজ্ঞাসা করেন, উনি চেক আপ করে বলে, একদিন পরে চেক আপ করে বলে যে আমার মনে হচ্ছে হুজুর এখনো জিন্দা, হুজুর এখনো জিন্দা। তাহলে আমাদের গুলো প্রমাণ আছে। আপনারা মনে আছে আমি অক্সিজেন চত্বরে একটা ওই কোন একটা সমাবেশ অক্সিজেন চত্বরে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আসো, আমি নিজে বলতেছি আমার বাবার কবরটা খুলে দেখো, যদি আমার বাবা যদি জিন্দা না থাকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছেড়ে দিব, ওলি মানবো না, তোমাদের দলে চলে যাব। আজকেও চ্যালেঞ্জ দিচ্ছি, যদি বুকে কেশ থাকে, সাহস যদি থাকে, আসো আমার বাবার মাজার খুলে দেখো, অনুমতি দিচ্ছি, খুলে দেখো, যদি জিন্দা না থাকে তোমাদের দলে চলে যাব।